বাঁশবেড়িয়ার দারুণ দারুণ প্যান্ডেলগুলো পর্ব 4-এ তোমাদের সঙ্গে চলে আসলাম। আর এটা হচ্ছে নাম্বার 1 বেস্ট প্যান্ডেল। এছাড়াও আর একটা আছে তার আমার প্যান্ডেল, তার মধ্যে এটা হলো kundugoli nataraj প্যান্ডেল। অসাধারণ করেছে। এখানকার এবার থিম হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়ার নদীর তীরে। এখানে যে পুরো হাটের চিত্রটা, সেই দারুণ হাটের চিত্রটাই এখানে এরা ফুটিয়ে তুলেছে। একটা বিশাল বড় নৌকা করেছে এখানে। এছাড়া হচ্ছে কাঠের যে নৌকাটার পাশাপাশি এখানে এই যে মালপত্র কেনা বেচা, সে আরও যে নানা রকম বিষয়, সেই সমস্ত কিছু হাটে যা যা আমরা দেখতে পাই। এবং একটা নদীকে ইউজ করা হয়েছে ওপরে, কিন্তু নৌকার ওপরে দেখো নটরাজ লেখা সেটাও রয়েছে এখানে। আর এখানে দেখো, এখানে মাটির কলসি বিক্রি হচ্ছে। ওপরে যে বাড়ি ঘর, সেই পুরোনো দিনের যে বাড়ি ঘর অসাধারণভাবে তা ফুটিয়ে তুলেছে। এবং আমাদের কিন্তু নৌকাটায় উঠতে গেলে অনেকটা টপে উঠতে হচ্ছে, অনেকটাই উঁচুতে এখানকার নৌকাটা উঠতে হচ্ছে, তবেই কিন্তু গিয়ে আমরা দেখতে পাবো। এবং দেখো কতটা উচ্চতা করেছে, অনেকটা উচ্চতায় কিন্তু করেছে। এছাড়াও নৌকার ভেতরে নানারকম মালপত্র যে সেগুলো দেখানো হচ্ছে। পুরো আসল নৌকা, নৌকার যে পাল সেটাও আসল। এখানে দেখো নানা রকম নাম, জগা, রহিম, কেষ্ট, ভুদো, কানা ইত্যাদি নাম দিয়ে এক একটা সুন্দর সুন্দর কলসি এখানে ইউজ করেছে এবং একটা সুন্দর মিউজিক ক্রিয়েট করছে যেটা। আর এখানে একটা দারুণ গানও দিয়েছে, যেটা তোমার সত্যি একটা গ্রামের ফিলিং আসবে। ওপরটাতেও পুরো গ্রাম যে ব্যাপার, সেই রকম ব্যাপারটাই কিন্তু পুরো রাখা হয়েছে এখানে। আর দেখো এবার আমরা আস্তে আস্তে কিন্তু নিচে নামবো, মানে আমরা কিন্তু এবার নদীটা পার করে গেলাম। এটাই হচ্ছে সেই নদীটা যেটা পুরোপুরি যে তোমার কাঠের বা না কাঠের না সরি বাঁশের যে নানা রকম যে কঞ্চি হয় সেগুলোকে ইউজ করে করা হয়েছে। পুরো এত সুন্দর। ওপরের যে ঝাড়টা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে এখানে। তার মধ্যে যে মাঝখানের লাইটগুলো সেগুলোকে অসাধারণভাবে ইউজ করা হয়েছে। আর ঠাকুরের জায়গাটা তো ভীষণ সুন্দর, পুরোপুরি দেখো ওই বাঁশের যে ওই ইয়েগুলো দিয়ে নানা রকম দিয়ে ইউজ করা হয়েছে এখানে। আর ঠাকুরটাও তেমন সুন্দর হয়েছে। এখানকার ঠাকুর প্রত্যেকবারই একরকম হয় আর খুব সুন্দর হয় ঠাকুরটা। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো, দেখা হচ্ছে আরও একটা পরের ভিডিও।